কুরুক্ষেত্রের যুদ্ধের তেরোতম দিন, আকাশ জুড়ে শুধুই যুদ্ধের ভয়াবহতার ধুলোর ঝড়। কৌরব সেনাপতি দ্রোণাচার্য আজ পাণ্ডবদের বিনাশ করতে এক কঠিন সংকল্প নিয়ে রথে দাঁড়িয়ে। তিনি মাটিতে আঁকলেন এক মারণ ফাঁদ, রচনা করলেন অভেদ্য চক্রব্যূহ। অর্জুন নেই, তাই এই ব্যূহ দেখে মহারাজ যুধিষ্ঠির চিন্তায় ব্যাকুল হয়ে পড়লেন। ঠিক তখনই সবার ভরসা হয়ে তাঁবুতে প্রবেশ করলেন অর্জুন পুত্র বীর অভিমন্যু। জেঠুর কাছে তিনি কথা দিলেন, মায়ের গর্ভে সোনা বিদ্যায় এই ব্যূহ তিনি ভেদ করবেন। বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে যুদ্ধের সাজে প্রস্তুত হলেন ষোলো বছরের এই কিশোর বীর। সারথীকে নির্দেশ দিলেন রথ ছোটানোর। গন্তব্য শত্রুর সেই দুর্ভেদ্য ব্যূহ। ঝড়ের গতিতে ধুলো উড়িয়ে ছুটে চলল অভিমন্যুর রথ। ধনুকে টঙ্কার দিয়ে তিনি তাক করলেন তার প্রথম লক্ষ্য, চোখে মুখে আগুনের তেজ। তার তীরের আঘাতে শত্রুর প্রথম রক্ষণভাগ তাসের ঘরের মতো ভেঙে পড়ল। চোখের পলকে ধুলোর ঝড় তুলে অভিমন্যু ঢুকে পড়লেন সেই মারণ ফাঁদের ভেতরে। কিন্তু হায়, সিন্ধুরাজ জয়দ্রথ সাথে সাথে বন্ধ করে দিলেন ব্যূহের প্রবেশপথ। বাইরে থেকে ভীম যুধিষ্ঠিররা শত চেষ্টা করেও আর ভেতরে ঢুকতে পারলেন না। শত্রুর হাজারো সৈন্যের মাঝখানে এখন অভিমন্যু সম্পূর্ণ একা, চারদিকে শুধুই বিপদ। তবুও তিনি সিংহের মতো গর্জন করে চতুর্দিক থেকে তীর ছুটতে লাগলেন। দুর্যোধন রাগে চিৎকার করে সবাইকে একসাথে আক্রমণের আদেশ দিলেন। স্বয়ং গুরু দ্রোণাচার্যের সাথেও সমানে লড়াই করে চলেছেন এই অকুত ভয়বালক। মহাবীর কর্ণ এই অসামান্য বীরত্ব আর তেজ দেখে থমকে গেলেন। বিদ্যুৎ গতিতে রথ ঘুরিয়ে তিনি শত্রুদের দিশেহারা করে দিলেন, কেউ তাকে ছুঁতে পারল না। মনে হল যেন সাক্ষাৎ যমরাজ আজ কৌরবদের বিনাশ করতে একাই নেমেছেন। অভিমন্যুকে আটকাতে না পেরে সাতজন মহারথী মিলে এক জঘন্য ষড়যন্ত্র করলেন। পেছন থেকে কর্ণ যুদ্ধের নিয়ম ভেঙে অভিমন্যুর ধনুক কেটে দিলেন। অস্ত্র হারিয়ে মুহূর্তের জন্য থমকে গেলেন বীর। চারপাশ থেকে ধেয়ে এলো হাজারো তীর। নিষ্ঠুরভাবে তার রথ ভেঙে ঘোড়াগুলোকে মেরে মাটিতে নামিয়ে আনা হল। কিন্তু হার মানার পাত্র তিনি নন। হাতে তুলে নিলেন তলোয়ার আর ঢাল। অধর্মের আশ্রয় নিয়ে সবাই মিলে একসাথে এই একা বালকের উপর ঝাঁপিয়ে পড়ল। দ্রোণাচার্যের আঘাতে তার শেষ সম্বল তলোয়ারটিও ভেঙে টুকরো হয়ে গেল। নিরুপায় অভিমন্যু তখন ভাঙা রথের চাকাটিকেই অস্ত্র হিসাবে তুলে নিলেন। প্রচণ্ড আক্রোশে সেই চাকা ঘুরিয়ে তিনি শত্রুদের দূরে সরিয়ে রাখতে চাইলেন, কিন্তু সাত মহারথীর সম্মিলিত আঘাতে সেই চাকাও চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি যখন সম্পূর্ণ নিরস্ত্র, তখন পেছন থেকে দুঃশাসনের পুত্র গদা হাতে এগিয়ে এলো। সজোরে গদার আঘাত লাগল বীর অভিমন্যুর মাথায়। পৃথিবী যেন থমকে গেল। কুরুক্ষেত্রের রক্তমাখা মাটিতে লুটিয়ে পড়লেন মহাভারতের কনিষ্ঠতম মহাবীর। দেহ নশ্বর, কিন্তু অভিমন্যুর এই মহান আত্মত্যাগ ইতিহাসের পাতায় অমর হয়ে রইল।